উন্নত দেশগুলো এমন সব আধুনিক মেশিন তৈরি করে ফেলেছে যেগুলো এক হাজার জনের কাজ এক ঘন্টায় করে দিতে পারে, কিংবা পৃথিবীকে এফোর উপর করে দিতে পারে এমন মেশিনও তৈরি করে ফেলেছে। এগুলোর কাজ করার ক্ষমতা বিশ্বের সব দানবীয় মেশিনকেও হার মানাবে। আর আজ এমন কিছু মেশিনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যেগুলো এর আগে আপনি কখনো দেখেননি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই গাড়িটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন শত্রুপক্ষের যে কোনো এলাকাতে চলাফেরা করতে পারে, এমনকি সামনে থেকে যে কোনো বাধাও ধ্বংস করে দিতে পারে। গাড়ি থেকে বের হওয়া দুইশো আশি মিটারের বিশাল রশ্মি মাটিতে পড়ার সাথে সাথেই তীব্র বিস্ফোরণ ঘটায়, ফলে মাটিতে পুঁতে রাখা কোনো মাইন সাথে সাথেই ধ্বংস হয়ে যায়। এটা প্রায় দেড় ফুট পর্যন্ত মাটি খুঁড়ে খুঁড়ে চলতে পারে এবং এই মেশিনটাকে মূলত তৈরি করা হয়েছে অন্য সকল যানবাহন নিরাপদে পরিবহন করে নিয়ে যাওয়ার জন্য, কেননা এই গাড়ি যাওয়ার সময় অন্য সকল যানবাহনগুলোর জন্য রাস্তা তৈরি করে দিয়ে যায়। প্রতিকূল পরিবেশে মিলিটারি যানবাহন চলাচল করার জন্যই এই গাড়িটাকে তৈরি করা হয়েছে। এটা এখনো পর্যন্ত আবিষ্কার হওয়া সবথেকে আধুনিক রোবট। এই রোবট মানুষের মতোই সব ধরনের কাজ করতে পারে। এই রোবট লাফ দিয়ে তিনশো ষাট ডিগ্রি ঘুরে আবার নিজের পায়ে ল্যান্ড করতে পারে। আর এটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারে এবং চলার পথে কোনো ধরনের বাধা থাকলেই তা ডিটেক্ট করতে পারে। সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো সে তার চলার পথে যা কিছু দেখে সব কিছুই একটা থ্রি ডি ম্যাপ তৈরি করে ফেলে। এ কারণে সে বুঝতে পারে কোন পথ দিয়ে গেলে তার সব থেকে বেশি সুবিধা হবে। এটা মানুষ ডিটেক্ট করতে সক্ষম। তাই অন্য সব কিছুর উপর আক্রমণ করলেও মানুষের উপর তারা কখনোই আক্রমণ করে না। ধারণা করা হচ্ছে এই ধরনের রোবটগুলো আমেরিকা পরবর্তীতে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করবে। মজা করে বলা হয়ে থাকে এই মেশিনটাকে না থামালে এটা হয়তো পৃথিবীকে মাঝখান থেকে ফুটো করে ফেলবে। তবে সত্যিকার অর্থেই এমন কিছু না হলেও এটা সত্যি মাটির তিনশো আঠাশ ফুট নিচ পর্যন্ত ড্রিলিং করতে পারে, যা পৃথিবীর অন্য কোনো মেশিনের পক্ষে কখনো সম্ভব নয়। সাধারণত বড় বড় বিল্ডিংয়ের পাইলিংয়ের কাজে কিংবা খনিতে খনন করার কাজে এই মেশিনটাকে ব্যবহার করা হয়। তবে এই দানবীয় মেশিনটাকে চালাতে প্রতি ঘন্টায় প্রায় একশো লিটার ফুয়েলের প্রয়োজন হয়। তবে এর কাজ করার ক্ষমতা এই ফুয়েল খরচের কাছে কিছুই না। এটাকে দেখতে অদ্ভুত কিছু মনে হলেও এটা মূলত একটি ড্রোন। সাধারণত এই ড্রোনগুলি যুদ্ধের জন্য ব্যবহার করা হয়। আর এই সকল ড্রোনের এই ধরনের ডিজাইনের কারণ হলো ড্রোনগুলো যাতে উচ্চগতি সম্পূর্ণ হয়। জানলে অবাক হবেন, এই ধরনের ড্রোনগুলো ঘন্টায় প্রায় তিনশো বিশ কিলোমিটার গতিতে চলতে পারে। ড্রোনে থাকা এই আইডিটেক মোশন সেন্সর ক্যামেরা লুকিয়ে থাকা শত্রুকেও ডিটেক্ট করতে সক্ষম। ড্রোনটি তার চলার জন্য নিজে নিজেই অত্র এলাকার ম্যাপ তৈরি করে ফেলতে পারে।
এর ফলে যদি নেটওয়ার্ক নাও থাকে তারপরেও এই ড্রোন তার মিশন কমপ্লিট করে আসতে পারে। আর ড্রোনটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক চার্জে প্রায় দশ ঘন্টা চলতে পারে। সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো ড্রোনটা মিসাইল বহন করতে পারে, তাই শত্রুপক্ষের ঘাঁটি উড়িয়ে দিতে জাস্ট এই ড্রোনটাই যথেষ্ট। এই মেশিনটা তার সামনে যা কিছু পায় সব কিছু কেটে টুকরো টুকরো করে ফেলতে পারে। এই মেশিনকে তৈরি করা হয়েছে মূলত এই রিসাইকেল কাজ করার জন্য এবং যে কোনো বস্তুকে কেটে টুকরো টুকরো করার জন্য। আর এই মেশিনের সামনে থেকে শক্তিশালী একটি ব্লেড যা ছয় ইঞ্চি বড় ইস্পাতকেও কেটে টুকরো টুকরো করে ফেলতে পারে। এই মেশিনটাতে ব্যবহার করা হয়েছে সতেরোশো পঞ্চাশ হর্স পাওয়ারের এক দানবীয় ইঞ্জিন এবং এই পুরো মেশিনটির ওজন প্রায় দুইশো চল্লিশ টন। এই মেশিনটা এতটাই শক্তিশালী যে প্রতি মিনিটে প্রায় এক টন ইস্পাত কেটে টুকরো টুকরো করে ফেলতে পারে। সাধারণত ছোট ছোট যানবাহনের টায়ারগুলো কেটে ছোট ছোট টুকরো করে রিসাইকেল করা হয়, কিন্তু বিশাল সাইজের টায়ারগুলো রিসাইকেল করার জন্য এই মেশিনটাকে ব্যবহার করা হয়। এই মেশিনটার ওজন প্রায় একুশ হাজার ছাপ্পান্ন কেজি। আর এই মেশিনটা প্রায় এক টন ওজন টায়ারগুলোকেও রিসাইকেল করতে পারে। সব থেকে বড় সমস্যা হয় টায়ার এর ভেতরে থাকা লোহার রিংগুলো, কিন্তু এই মেশিনটা প্রায় দশ টন শক্তি প্রয়োগ করে লোহার রিংগুলোকে টেনে বের করে ফেলে, তারপর বিশাল টায়ারগুলোকে কেটে কেটে টুকরো টুকরো করে ফেলে। যে কাজ সাধারণ মানুষের পক্ষে করা প্রায় অসম্ভব, সেই কাজে মেশিনটা মাত্র পাঁচ মিনিটেই করে দিতে পারে। ইট ভাটায় শ্রমিকদের ইট তৈরি করতে দেখলেও এই মেশিনটাকে হয়তো আগে কখনো দেখেননি। এই মেশিনটা প্রতি ঘন্টায় প্রায় বারো হাজার ইট তৈরি করতে সক্ষম, যা মানুষের শ্রমকে প্রায় সত্তর গুণ কমিয়ে দিয়েছে। বিশ্বের উন্নত দেশগুলোতে এই ইট তৈরির মেশিন দেখা গেলেও আমাদের দেশে খুব একটা দেখা যায় না। আর মেশিনটা পরিচালনা করা খুবই সহজ। একবার মাটি লোড দিয়ে মেশিনটি চালাতে থাকলেই সারি সারি ইট আপনার জন্য তৈরি হয়ে যাবে। এই বিশাল মেশিনটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। যেখানে মানুষ পৌঁছানো অসম্ভব, সেখানে মেশিনটার সাথে থাকা প্রায় তিনশো ফুট লম্বা হাতল অনায়াসে পৌঁছে যায়। এই মেশিনটা দিয়ে ড্রেনের কাজ করা হয়। ড্রেন কিংবা জল ধরে জমে থাকা ময়লা পরিষ্কারের কাজে ব্যবহার করা হয় কিংবা মাটি খননের কাজে ব্যবহার করা হয়। এই মেশিন ব্যবহার করা হয়েছে প্রায় বারোশো হর্স পাওয়ারের বিশাল ইঞ্জিন। অন্য সকল মেশিন যেসব কাজ করতে পারে না, এই মেশিনটা লম্বা হাত সেই কাজ সহজেই করে দিতে পারে।
আমাদের দেশে এক কিলোমিটার খাল তৈরি করতে কিংবা চওড়া কোনো ড্রেন তৈরি করতে মাসের পর মাস সময় লেগে যায়, কিন্তু আমেরিকার কাছে এমন একটা মেশিন আছে যে মেশিনটা চওড়া ড্রেন কিংবা খাল খনন করতে পারে। এই মেশিনটা মাত্র সাত দিনে এক কিলোমিটার খাল খনন করতে সক্ষম। এর থেকে বড় ব্যাপার হলো, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী দৈর্ঘ্য বাড়িয়ে কমিয়ে কত ফুট চওড়া খাল বা ড্রেন খনন করতে চান তাও সেট করতে পারবেন। এই সম্পর্কে আপনার কি মতামত? এই মেশিনগুলি কি আমাদের দেশে আনা উচিত? এবং এর মধ্যে কোন মেশিনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন এবং এইরকম নতুন নতুন আবিষ্কার সম্পর্কে ভিডিও দেখতে চাইলে আমাদের Teesta Creators চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।